এগুলো সব পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা অনলি পঞ্চাশ। এটা এই যে পঞ্চাশ টাকায় দেখেন কত বড় ওড়না, দেখছেন?
এই এই বস্তা সব মিরপুর, উল্টা ধরছো, ওন্না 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 উল্টা ধরছো।
পঞ্চাশটা, এই যে পঞ্চাশ টাকায় কত বড় ওড়না দেখেন।
পঞ্চাশ টাকায় ওন্না, হ্যাঁ
এটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ দিয়ে দাও কটনের মধ্যে। ওই ওই ওড়নাটা উঠান, পঞ্চাশ পঞ্চাশ, এই বস্তায় সব পঞ্চাশ।
হ্যাঁ ওন্না। হ্যাঁ, তারপর দেখি আমাদের এগুলা রিজেক্ট রিটার্ন যত ড্রেস ছিল,
এইটা এইটা ধরেন, এই ড্রেসটা, এইটা এইটা একশো, এই ওড়নাটা একশো, একশো টাকা দেখেন, এটা একশো টাকা, একশো শিফনের ওড়না।
দেখছেন আমাদের রিজেক্ট রিটার্ন যত ড্রেস ছিল আমরা আমাদের শোরুমে মেলা দিচ্ছি, গুলশান শোরুমে আর মিরপুর শোরুমে।
তারপরে হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটা নেবেন অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ওয়ান পিস, চারশো পঞ্চাশ।
এই ড্রেস কত বলো? অনলি চারশো পঞ্চাশ টাকায় এরকম ড্রেস নিবেন। আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, চারশো পঞ্চাশ টাকায় এই ড্রেস।
হ্যাঁ
দেখি ড্রেসটা আবার ধরো তো, ওরে বাবা ভাই রে ভাই, দেখেন চারশো পঞ্চাশ টাকায় এরকম কারচুপি ড্রেস পাবেন।
চারশো পঞ্চাশ, এই যে কারচুপি করা চারশো পঞ্চাশ। এই ওড়না, এই ওড়না, এটা বাটিকের ওড়না, এটা নেবেন অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ, বাটিকের ওড়না।
আপনারা জাস্ট আমাদের শোরুম ভিজিট করেন, পঞ্চাশ টাকা। এই যে দেখেন পঞ্চাশ টাকায় নিবেন এইসব ওড়না। তারপরে আমাদের এরকম কিছু প্রোডাক্ট হচ্ছে এলোমেলো হয়ে গেছে, যে ওড়না আছে কামিজ নাই, কামিজ হারাই গেছে, বা কামিজ আছে ওড়না নাই, এগুলো সব এরকম পাগলা প্রাইসে।
আরো মানে কয়টা বাইর করবো দিশা পাইতাছি না। এই একটা ড্রেস নেন, এই ড্রেসটা অনলি পাঁচশো পঞ্চাশ, দিল্লি বুটিক্সের
ধরো ধরো দিল্লি বুটিক্সের ড্রেস দেখেন পাঁচ হাজার টাকার ড্রেস, পাঁচ হাজার টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন,
ওয়ান পিস, ওড়না পায়জামা সালোয়ার কিছু নেই, পাঁচশো পঞ্চাশ,
ওয়ান পিস। দেখি এরকম আরো বের করো, এরকম আরো বের করো দেখি।
পাঁচশো পঞ্চাশ,
সো আমাদের এরকম একটা ক্রেজি মেলা চলতেছে গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে। হ্যাঁ, গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে।
পাঁচশো পঞ্চাশ। আল্লাহ, এই ওড়নাটা তো দিতে ইচ্ছে করে না।
আল্লাহ আয় আল্লাহ, এটা কে এই এই ওড়নাটা কেমনে দিব?
এটা আপনি কন ম্যাডাম, এইটা ওই ড্রেসের ওড়না মনে হয়,
দেখো তো ওই ড্রেসটার সাথে মিলাও তো। ওয়াও,
এটা লোক কন্ট্রাস্ট জ্বালা থাকবে।
আপনার এরকম ধরো ধরো তো এটা এরকম ধরনের কামিজ, এই যেমন ধরেন এই কামিজটার সাথে সালোয়ার ওড়না খুঁজে পাইতেছি না। এটা একটা দিল্লি বুটিক্সের কালেকশন, কেউ যদি কালার কন্ট্রাস্ট করে এরকম ম্যাচ করে নিতে পারেন সেটাও নিতে পারবেন। দেখছেন, ওয়াও, এরকম অনেক প্রোডাক্ট, তাই না? এরকম প্রচুর প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের কাছে। সো আমরা যেগুলা কিনা আপনাদেরকে দেখি, ফাইম আরো বের করো, ফাইম আরো বের করো।
এটা কটন, এটা না, এটা কত দিব?
এটা দেখো কামিজ মনে হয়, এগুলা এগুলা একশো টাকা দুশো টাকা করে পাবেন।
এটা একটা কামিজ, এটা এটা দেন না, এটা দুইশো দেন, থ্রি পিসের কামিজ তো দুইশো কামিজ বানাইলে হইব।
এটা একটা কামিজ কত? একশো না দুশো? ও দুইশো টাকা, দুইশো টাকায় পাবেন, অনলি দুইশো টাকায় পাবেন।
এই যে দেখো
সেরকম আরো বের করো। আমরা এই এই বস্তা সব আমরা এগুলা মিরপুরে এবং গুলশান শোরুমে পাঠাইছি।
এই একটা ওড়না দাম, এটা একশো টাকায় নিয়ে এমব্রয়ডারি করা,
এই যে দেখেন এমব্রয়ডারি করা দোপাট্টা একশো টাকায় নিন, একশো টাকায় নিন।
একশো একশো।
মিরপুর এবং গুলশান শোরুমে মেলা চলতেছে।
এই একটা হ্যাঁ,
আসিফ শোনো, তুমি মিরপুর এবং গুলশানকে বলে দাও যে ম্যাডাম বলছে খালি কস্টিং উঠলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো সব দিয়ে দিতে, দিয়ে দিতে।
ব্যস্ত হবে যে কোনো মূল্যে, তোরা মাল নিয়ে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এখন দুইটার সাথে কথা বলো,
এই যে এইটা দেখেন,
আচ্ছা ঠিক আছে।
অন্যরা বলো গুলশান বলো, যে ম্যাডাম বলছে খালি কস্টিং উঠলেই হবে, ব্যাস দুমায়া।
এইটা দিল্লি বুটিক্স ওড়না, একশো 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 ম্যাডাম, এটা একশো।
একশো
এটা এই ওড়না মন্না দিয়ে দেন সবাই, একশো দুইশো দিয়ে দেন, একশো দুইশো একশো পঞ্চাশ, ওড়না খালি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো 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 দুশো একশো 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 পঞ্চাশ।
এই যে দেখেন একশো।
আচ্ছা এটা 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 এরপর রাখো। এরপর আর কি আছে দেখো, এখানে দেখো এরকম শাড়িও আছে, ওড়নাও আছে। এই যে দেখো, এই যে ফাহিম এখানে দেখো কি আছে, এই যে সার্ভাস কি স্টোনের এটা কি ড্রেস, এটা কততে দিবা?
ড্রেস, এটা ড্রেস ওয়ান পিস, এটা তিনশো পঞ্চাশ নেন।
কত? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
ওয়াও, এই ড্রেস অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো নিচে রাখি, আপনি নিচে রাখি,
রাখো, এই ড্রেস অনলি তিনশো পঞ্চাশ, ক্রেজি প্রাইস।
তিনশো পঞ্চাশ। এই যে আল্লাহ, এইটা যান, এটা পাঁচশো, এটা একটা দামি তিনশো পঞ্চাশ।
আর এটাও তিনশো পঞ্চাশে দিয়ে দাও, তিনশো পঞ্চাশ, ভাবা যায়? দেখেন তিনশো পঞ্চাশ। দেখেন এগুলো সব ওয়ান পিস, এগুলোর সব সালোয়ার ওড়না হারাই গেছে।
এটা এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা কত?
ভালো ড্রেস।
চারশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশে দিয়ে দাও।
এর লাগে মানে কাস্টমার তো বুদ্ধিমান, এর তিনশো পঞ্চাশ টাকা ড্রেস নেবে, একশো টাকা দিয়ে একটা ওড়না নেবে, আর পঞ্চাশ টাকা একটা পাজামা থ্রি পিস লয়ে যাবে শেষ।
হ্যাঁ হ্যাঁ, সো এরকম প্রচুর প্রোডাক্ট আছে আমাদের। এই যে এখানে একটা কারচুপি ড্রেস দেখা যায়, হুম, হাই হাই দামি কারচুপি ড্রেস দেখেন, এটা আপনি পাঁচশো টাকায় নেবেন, পাঁচশো টাকা।
হ্যাঁ এটা তো দামি ম্যাডাম, এটা পাঁচশো টাকা।
এরকম প্রচুর প্রোডাক্ট আছে আমাদের যেগুলো কিনা আমরা শোরুমে দিতেছি। হ্যাঁ
এইগুলা পাঠান তাড়াতাড়ি শোরুমে, মিরপুরে পাঠান। এই কুর্তিটা পাঁচশো পঞ্চাশ কুর্তি ভালো,
কুর্তি দেখছেন, চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দাও।
চারশো পঞ্চাশ, একশো
চারশো বারিশের ওড়না দেখেন পঞ্চাশ টাকা।
একশো। ওই একটু সমস্যা আছে জান, এটা পঞ্চাশ।
সরি আমার একদম নেটওয়ার্ক চলে গেছিলো, একদম টোটালি নেটওয়ার্কটা চলে গেছিলো, টোটালি সরি নেটওয়ার্কটা চলে গেছে। ফাইন, এটা মনে হয় ব্লাউজ পিস, এটাও নিয়ে নাও। আর তোমার হাতেরটা ব্লাউজ পিস, তারপরে এই যে এটা ব্লাউজ পিস, এই যে এটা, এই যে উপরে একটা স্ট্র্যাপ স্ট্র্যাপ। হুম,
ধরুন এইটা অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ধরো এই ড্রেসটা কততে দিব আমরা? চারশো পঞ্চাশ। নিচে রাখো। এই শোনো, এই এই ড্রেসগুলো মিরপুরে পাঠায় দাও, এগুলো সব মিরপুরে পাঠায় দাও, আমি একটু পরে মিরপুরে যাব।
একটা দামি ড্রেস দেখেন, এটা অনলি পাঁচশো পঞ্চাশ, সিল্কের পাঁচশো পঞ্চাশ ম্যাডাম, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এগুলো সব মিরপুরে পাঠায় দাও। এগুলা দেখেন দেখেন দেখেন, এগুলো সব মিরপুরের গুলশান আমরা পাঠাবো।
এইটা অনলি আটশো টাকায় নেবে একটা, নয় হাজার পাঁচশো টাকার গাউন,
দূর বেটা, এটা আরো বেশি দাম দেবে লাগে।
দুই হাজার, এটা অরিজিনাল দুই হাজার।
দেখেন পাকিস্তানি অরিজিনাল কালেকশন। তারপর তোমার হাতের ওই পায়ের কাছে মেরুন কালার ড্রেসটা বের করো।
তাহলে ম্যাম এগুলো সব মিরপুর পাঠিয়ে দেবো।
এটা কত?
হ্যাঁ মিরপুর পাঠায় দাও, এখনই পাঠায় দাও, তো ম্যাডাম একটু পরে আসবে।
এটা সাতশো পঞ্চাশ,
সাতশো না পাঁচশো পঞ্চাশ। এই গুলশানও পাঠাও, গুলশানও পাঠাও।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
গুলশান ব্রাঞ্চে এবং মিরপুর ব্রাঞ্চে এগুলো পাওয়া যাবে।
পাঁচশো পঞ্চাশ,
পঞ্চাশ টাকায় অনেক ওড়না পাবেন, অনেক ওড়না পাবেন। একটা পঞ্চাশ টাকা ওড়না দেখো তো রিয়াল ফাইমিয়া।
পঞ্চাশ টাকা জানা, এটা দিয়ে দিই বড় না, এটা অন্য ইন্দোনেশিয়ান।
না এটা তো কামিজ, ও ওড়না পঞ্চাশ টাকায় নিবেন, যান পঞ্চাশ টাকায় নিবেন,
এই অন্যটা পঞ্চাশ, অনলি পঞ্চাশ,
মিরপুরের জন্য রেডি
অনলি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দেন। কতবার অন্য
এই তুমি ওদেরকে বলছো আমি যেটা বলছি যে মাল বেচতে হবে যে কোনো উপায়ে, মাল বেচে সাবার করতে হবে।
হ্যাঁ, আমি কথা বলছি ম্যাম অলরেডি।
দেখি এটা কি কামিজ না ওড়না?
এটা যে অনেক ড্রেস পাবা,
কাটা হলে মাস্টারে দোষ লাইবে না। কাটা ড্রেস আবার এনে কোত্থেকে আসতে?
ও এগুলোর ভিতরেই ছিল।
এগুলো অফিস চেঞ্জের সময়
মাত্র পঞ্চাশ টাকায় অন্য শিফনে পিওরের।
পঞ্চাশ টাকা, দেখছেন ওড়না পঞ্চাশ টাকা। রাখো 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 রাখো, চলো আমরা উপরে যাই।
এই যে সালোয়ার চিকেন কারি অনলি এইট আল্লাহ, এটা দামি ম্যাডাম, ইয়া জয়পুরি বুটিক্স, জয়পুরি বুটিক্সের দুইশো।
দেখেন চিকেন কারি সালোয়ার দুশো টাকা, চিকেন কারি সালোয়ার দুশো টাকা,
এটাও নেন চিকেন কারি সালোয়ার।
চিকেন কারি সালোয়ারের কাপড় দুইশো টাকায় পাবেন।
হুম,
দেখি চলো,
আচ্ছা উপরে যাই দেখাই।
এই অন্যটা অনলি পঞ্চাশ।
অনলি পঞ্চাশ টাকা, দেখছেন
শোরুমে শোরুমে চলে আসেন।
শোরুমে।
এই অন্য এই ড্রেসটা একটু দামি আছে,
দেখো এই দামি ড্রেসটার সাথে যদি এই চিকেন কারি পায়জামাটা নেয় তাহলে তো একটা টু পিস হয়ে যায়।
ধরেন এইটা নিলেন এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা হাতের কাজের ম্যাডাম সব।
হ্যাঁ হ্যাঁ
আর এইটার লাগে এই একশো টাকা, এগারোশো টাকা, কত সুন্দর ড্রেস।
হ্যাঁ এগারোশো টাকায় আপনি টু পিস হয়ে যেতেছে আপনার।
হ্যাঁ তারপর ধর আমি অন্য একটা মিলাই দিচ্ছি, কিন্তু অনলাইনে তো নিতে পারবো না।
অনলাইনে নিতে পারবেন না, আপনাদের এগুলো হচ্ছে যে শোরুমে আসতে হবে। হ্যাঁ শোরুমে আসতে হবে।
ধরেন সাদা অন্য বিশ্বে পাওয়া যায় বা ঘর বাসায় থাকে সাদা অন্য।
চলো চলো। তো এখন যেটা হয়েছে যে
এই এই ড্রেসগুলো উঠাই রাখেন।
যে আপনারা এই যে দেখেন আমাদের এরকম অনেক প্রোডাক্ট আরো পাঠাইতেছে আমরা শোরুমে। আমাদের গুলশান শোরুম এবং মিরপুর শোরুমে হচ্ছে মেলাটা চলতেছে। হ্যাঁ গুলশান শোরুম ডাটা দিয়ে যাবো গা।
না আপনি তো ওয়াইফাই ডাটা জহির ভাই শেয়ার দিয়ে দিলে তো ম্যাডাম চাই।
সো আমরা এখন লিফটের উপরে, লিফটের ভিতরে উপরে উঠতেছি, ছয়তলায় উঠতেছি। অনলাইনে নেওয়া যাবে না, শুধুমাত্র শোরুমে আসতে হবে, মিরপুর শোরুমে এবং গুলশান শোরুমে, বুঝছেন? ওকে, সো
মাস্টার ভাই
সো এখন হচ্ছে আমরা আমার পরা ড্রেসটা অ্যান্ড এটার কালারগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। সো আমার পরা ড্রেসের কোনো কালার নাই বাই the way, এটার এই একটাই কালার, এটার অন্য কোনো কালার নাই।
তো এইখানে কয়টা ব্লাউজ পিস আছে দেখেন, ব্লাউজ পিস কি ম্যাডামের হাতে বানাইবেন।
অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও।
হ্যাঁ আর একটা ড্রেস আছে, ওই ড্রেসটা আর এই যে এই কামিজটা, এই এইটা সেলাই করে দেবেন, এটা হাতা মাথা বন্ধ এইখানে স্লিপলেস বানিয়ে দরকার না, বা একটা এক কালারের হাতা দিয়ে দিন, থ্রি কোয়ার্টার এক কালার।
কামিজটা কই? ওয়াও, হাতে সারা বানাইলাম।
ওই একটা ব্লাউজ আছে, ব্লাউজটা নিয়ে আপনারা দেখেন আর
আচ্ছা, সো যাই হোক, যারা যারা দেখতেছেন thank you so much. এখন গেলে অবশ্যই পাবেন। আজকে মেলা চলতেছে আমাদের গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে, যেখানে কিনা আমরা আমাদের প্রচুর এলোমেলো ড্রেস, যেগুলো কামিজ আছে উনা নাই, উনা আছে কামিজ নাই, আবার সালোয়ার হারাই গেছে এরকম, আবার কিছু আছে রিজেক্টেড প্রোডাক্ট, সবগুলো আমরা এরকম আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
রসা দিয়ে
আপনারা প্লিজ আমাদের শোরুমটা ভিজিট করেন। Okay, so by the way এখন আমরা হচ্ছে ড্রেসে চলে যাব। এই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালার। এই ড্রেসগুলো সবার অনেক অনেক পছন্দ হবে, আর পছন্দ হওয়ার মতো এই ড্রেসগুলো। এটা দেখেন পুরো এরকম এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটা এইরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা কালেকশন। যারা যারা যেখান থেকে দেখছেন হচ্ছে একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন। জাভেদ খান লিখছেন black diamond, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের দামান, অনেক সুন্দর। আমি জাস্ট একদমই সময় নেবো না, এই ড্রেসগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নাই। সো আপনি এটা হচ্ছে যে আপনি আমাদের শোরুমে পাবেন এবং অনলাইনেও পাবেন। সো এই যে সুন্দর ড্রেসটা, এটার বডি ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন। এটার দোপাট্টাটা আমি একটু আপনাকে এইভাবে ধরে দেখাই, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। You can see here is your beautiful dupatta with beautiful dress with beautiful dupatta. And এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এক্সেলেন্ট, খুবই সুন্দর ড্রেস এবং দোপাট্টা, এত নাইস একটা পার্টি কালেকশন। আর এটার প্রাইস হচ্ছে এত কম। এইটা আমি নিছি আপু, জাফরন নেসা, তাই না? এটা আপনি নিছেন, কেমন হয়েছে আপু বলেন তো? এটা কেমন হয়েছে বলেন? মিরপুরে অবশ্যই মিরপুর শোরুমে মেলা চলতেছে এবং গুলশান শোরুমে মেলা চলতেছে, এবং আমি আজকে এই লাইভের পরে আমি মিরপুরেও যাবো, আজকে গুলশানেও যাবো, দুই জায়গাতেই যাবো আজকে। আজকে আমাকে আপনারা মিরপুরেও পাবেন এবং অলসো গুলশানেও পাবেন, হ্যাঁ দুই জায়গাতে পাবেন। So thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, সো আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। Thank you so much, thank you, thank you, thank you. অনেকগুলো আপু, এটা কার কার লাগবে বলেন? আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা আর কে কে নিচ্ছেন একটু কমেন্ট দেখতে চাই। ওকে, সো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর অ্যান্ড খুবই প্রিটি একটা ড্রেস। খুদেজা বেগম লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। বেলি রোডের শোরুমে Offer দিবা না সীমা অধিকারী? না, অফারটা শুধুমাত্র আপু রিজেক্ট এবং এলোমেলো ড্রেসের অফারটা আমরা শুধুমাত্র গুলশান আর মিরপুরে দিচ্ছি। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আপনার ড্রেস, কারণ এইগুলো এক একটা ড্রেসের প্রাইস এক এক রকম, যেটা কিনা আপনার অন্যান্য ব্রাঞ্চে দিলে স্টাফরা এটা ম্যানেজ করতে পারবে না। সো এই জন্য আমরা আমাদের পুরনো দুইটা ব্রাঞ্চে দিছি। আচ্ছা, সো এই ড্রেসটার প্রাইস এত কম আপু, আপনি ড্রেসটা দেখে বুঝতে পারছেন যে এটা একটা দামি একটা কালেকশন। হ্যাঁ, আর এইটা আপনার দেখেই ভালো লাগবে, সবার ভালো লাগবে। এটাকে আমরা ডিসকাউন্টে কত টাকা দিচ্ছি দেখেন, এটা দোপাট্টা এত সুন্দর একটা কালেকশন।
একুশশো আশি।
এটা সাড়ে চার হাজার টাকার ড্রেস, ঈদের সময়কার ড্রেস আপনারা দেখছেন। এটাকে আমরা ডিসকাউন্টে অনলি একুশশো আশি টাকায় দিচ্ছি, শুধুমাত্র একুশশো আশি, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। কালারটা দেখছেন কি সুন্দর, শুধুমাত্র একুশশো আশি টাকা।
ইনার সেট করা আছে।
ইনারের কাপড়টা ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। লাইভ প্রেজেন্টার হিসেবে কাজ করতে চান বগুড়াতে, বগুড়াতে আমরা কোনো লাইভ প্রেজেন্টার নিচ্ছি না, আমরা শুধুমাত্র লাইভ প্রেজেন্টার নিচ্ছি। এবং আমরা not only live presenter, আমরা হচ্ছে যে তো আমরা শুধুমাত্র হচ্ছে এখন আমরা কি নিচ্ছি, লাইভ প্রেজেন্টার নিচ্ছি, আমাদের অফিসে এসে কাজ করবে। লাইভ প্রেজেন্টার নিচ্ছি যারা আমাদের অফিসে এসে কাজ করতে হবে, স্টুডিওতে কাজ করতে হবে এরকম। আর যারা অন্য কোথাও কাজ করে না, একদম ফ্রেশার নিউ কামার ইন্ডাস্ট্রিতে, তাদেরকে আমরা সুযোগ দিব। You understand? So আমরা আলাদা করে আমাদের ব্রাঞ্চ ব্রাঞ্চের জন্য, যে এই ব্রাঞ্চের জন্য সেই ব্রাঞ্চের জন্য আমরা আলাদা করে কোনো ব্রাঞ্চের জন্য আমরা কোনো হচ্ছে যে ইয়া নিব না, কি যেন বলে কোনো লাইভ প্রেজেন্টার আমরা নিব না। সো যাই হোক, তাই যারা যারা দেখতেছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন আর লাইভটাকে শেয়ার করে দেন। অ্যান্ড আপনারা সবাই আমাদের মেলাটা ভিজিট করেন। আজকে আমি তিনটা ড্রেস নিচ্ছি, সাফা ইসলাম, তাই না? Thank you so much আপু। দেখেন এই ড্রেসটা আল্লাহ রিটার্ন পার্সেল থেকে একটা বেরোছে, এই ড্রেসটা একটা রিটার্ন পার্সেল থেকে বেরোছে। জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই ড্রেসের কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, লাইট ইয়েলো কালার, এবং নিচের দিকে দেখেন এরকম পুরো চড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি করা পুরো ড্রেস। এটার নেক থেকে শুরু করে পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, অনেক জোস দেখেন, অনেক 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 জোস। এবং যারা আমাদের এখানে কাজ করতে চান মডেল হিসাবে, ফটোশুটের জন্য বা লাইভ প্রেজেন্টিং, যে কোনো যে কোনো বিষয়, আপনি আমাদেরকে সিভি নিয়ে ডিরেক্টলি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে জমা দিবেন। হ্যাঁ, সিভিগুলো আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে ড্রপ করবেন। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের স্লিভস, খুবই সুন্দর। অ্যান্ড এটার আমি হচ্ছে যে দোপাট্টাটা দেখতেছি, আমাকে অলরেডি অনেকে মেল করছেন লাইভ প্রেজেন্টারের জন্য, আমি একটু দেখতেছি এটা, আমি মেলগুলো চেক করবো। অনেকে হচ্ছে আমাদের শোরুমে সিভি দিয়ে গেছেন, এগুলো আমরা ইন্টারভিউ কল করবো। তো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার একটা ফোর পিস কালেকশন। এটা হচ্ছে এটা ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, এই ফোর পিসটা আমরা কততে দিছি জানেন? এই ফোর পিস ড্রেসটা আমরা কততে দিছি বলেন তো?
লাস্ট উনিশশো আশি,
এই ফোর পিস ড্রেসটা আমরা কততে দিছি?
উনিশশো আশি, উনিশশো আশি লাস্ট লাস্ট প্রাইস।
ক্রেজি প্রাইসে। হ্যাঁ, উনিশশো আশি টাকা, উনিশশো আশি টাকা, উনিশশো আশি টাকা। এই ড্রেসটা আমরা দিছি উনিশশো আশি টাকা ক্রেজি প্রাইসে, উনিশশো আশি টাকা। আমি কাজ করতে চাই কিন্তু আমার একটা ছেলে আছে, ওকে রেখে কোথাও যেতে পারি না, আমি একা, বর আমার জামাই অনেক কথা শোনায়। শোয়েব আলবি, বাচ্চাকে কারোর কাছে রাখার ব্যবস্থা করেন, তারপরে আপনি কাজ করেন। কারণ কাজ মেয়েরা, প্রত্যেকটা মেয়েকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বা হওয়া উচিত, তাই না? সেলফ সেলফ ডিপেন্ডেন্ট হওয়া উচিত। কারণ আপনার হয় যে মানে আমাদের দেশের মেয়েরা সংসার সংসার করতে করতে চায়, মানে আপনার নিজের কেরিয়ার সব কিছু ভুলে যায়। তো যাই হোক, এইটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা কাতান ড্রেস। এই কাতানটা যার পছন্দ হয় সেটাকে এখনই স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কাতান ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে আপনার টু পিস হিসাবে আসে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার টু পিস হিসাবে আসে india থেকে। আমরা এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের সালোয়ারের কাপড়টা আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি, এটার সাথে সালোয়ারের কাপড়টা আমরা অ্যাড করে দিচ্ছি। এটা india থেকে টু পিসই আসে। সো এটা খুব সুন্দর একটা পিওর কাতান, বেনারসি কাতান যেটাকে আমরা বলি, একদমই বেনারসি।
Pure.
Wow, Banarasi silk, pure Banarasi কাতান, অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। Such a lovely one, such a lovely one, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, তুমি একটু ফোনটা রিসিভ করে বলো ম্যাডাম একটু লাইভে আছে কি। হুম দিদি ভাই আপনাকে খুব ভালো লাগে, কোনোদিন বাংলাদেশে যেতে পারলে আপনার সাথে দেখা করব, পূজা রয়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you so much, thank you ইনশাআল্লাহ।
ম্যাম হচ্ছে লাইভে আছে, বুঝতে পারছেন?
এটা হচ্ছে কারোর যদি লাগে সে এটা কেনেন। Wow, such a lovely one, একদম পিওর কাতানের একটা ড্রেস।
জি জি।
অ্যান্ড এটার সাথে আমরা প্যান্ট পিসটা আপনাকে অ্যাড করে দিছি, প্যান্টের কাপড়টা যেটা এটা আলাদা অ্যাড করে দিছি। এটা বেসিক্যালি এটা টু পিস আসে india থেকে। অ্যান্ড এই ড্রেসগুলো আমরা অফারে কত করে দিছি এখন? একুশশো আশি করে।
না, এটা পঁচিশশো পঞ্চাশ, ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, এই কাতানগুলো আমরা আপনাকে অনলি আচ্ছা একুশশো আশি করে দিয়ে দিই। এগুলো একদম লস প্রাইসে আমরা আপনাকে দিব ক্লিয়ারেন্স সেলে একুশশো আশি করে। ক্লিয়ারেন্স সেলে অনলি একুশশো আশি করে। পিওর কাতান, বেনারসি কাতান যারা পছন্দ করেন, পিওর বেনারসি কাতান যারা পছন্দ করেন। মিরপুর মেলাটা কতদিন থাকবে? এটা কাপড় শেষ হয়ে গেলে মেলা শেষ হয়ে যাবে, মানে যতক্ষণ পর্যন্ত স্টক আছে ততক্ষণ পর্যন্ত মেলা আছে, স্টক শেষ মেলা শেষ। সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। Thank you so much, advance সবাইকে ধন্যবাদ দিয়ে দিতেছি। আচ্ছা যাই হোক, অনেক আপুরা হচ্ছে যে কমেন্ট করতেছেন, thank you so much. এবার হচ্ছে যে আমরা আমেনা ইসলাম লিখেছেন, আপু কেমন আছেন? আমি ভালো আছি। এবার হচ্ছে আমরা কাতানের মধ্যে আপু আরো একটা সুন্দর একটা ড্রেস দেখাবো। দেখেন ওয়াও, এটাও খুব সুন্দর। দেখেন যারা এরকম কাতান লাভার আছেন, দেখেন পিওর কাতান, এটার কালারটা এত সুন্দর, একদম lavender colour, light lavender colour. এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে, ব্যাক পার্টের নিচের দিকে বর্ডারটা থাকবে। This is your beautiful front part. এই যে দেখেন কাতানটা খুবই সুন্দর, যারা এরকম ডিফারেন্ট স্টাইলে কাতান কাতান কালেকশন পছন্দ করেন, এই যে দেখেন ওয়াও। সো এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা। ওয়াও, কাতানটা কি সুন্দর না? লিসেন, এত সুন্দর কাতান ড্রেস উইথ দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা আপনি পাচ্ছেন অনলি একুশশো আশি করে ক্রেজি প্রাইসে। হ্যাঁ, অনলি একুশশো আশি করে ক্রেজি প্রাইসে, অনেক সুন্দর। হাই আপু কেমন আছেন? এমডি মানসুর, এমডি মানসুর আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এখান থেকে কোন কোনটা দেবো?
Thank you so much.
আপনার অর্ডার
এখান থেকে আমার পর আচ্ছা ওই দুইটা দেখাই দিব এখন।
এগুলো আলাদা একটা লাইভ করবো না বানাই ফেলবো।
হ্যাঁ হ্যাঁ ওগুলো সব একসাথে দাও, তাহলে ওটা দিয়ে তারপর আমারটা দাও। এখন আমরা আমার পরাটা কে কে দেখতে চান জাস্ট বলেন। ওয়ালাইকুম আসসালাম সাথী হক আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই মন বুঝে না লিখেছে আপু, হ্যালো কেমন আছেন? এটা দেখেন একটা খুব সুন্দর একটা পার্টি কালেকশন, অ্যান্ড এইটার এই কালারটা সোল্ড আউট হয়ে গেছে, এই কালারটা আছে। হ্যাঁ, এটার মধ্যে টোটাল দুইটা কালার ছিল, আরেকটা কালার সোল্ড আউট হয়ে গেছে। এটা পুরো পার্ল ওয়ার্কের একটা ড্রেস, দেখেন পুরো পার্ল ওয়ার্ক করা, খুব সুন্দর একটা কালার, বেস কালারের মধ্যে পার্ল ওয়ার্ক করা, এরকম সুন্দর করে পার্ল ওয়ার্ক করা, অনেক নাইস একটা ড্রেস, এরকম করে কাট ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা, খুবই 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 সুন্দর একটা ড্রেস। You can see পুরোটা এরকম এমব্রয়ডারি পার্ল ওয়ার্ক করা। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটা অনেক সুন্দর। এরপরে দেখেন, এরপরে আমরা একটা মেকআপ লাইভ করবো আজকে। এটা হচ্ছে ড্রেস, দাও,
গুলশানের লাইফটা কি মিরপুরের হবে? আগে নিয়ে নিব
এটা হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ গুলশান এটা নিয়ে তো প্যারা নেই, যে কোনো সব বানাতে পারবা, গুলশান এটা লাস্টে হবে। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা। হ্যাঁ এই যে এটা প্যানেলটা, এই প্যানেলটা আপনার ড্রেসের নেকের মধ্যে যাবে এইভাবে, you can see, এই যে এইভাবে প্যানেলটা যাবে ড্রেসের নেকের মধ্যে, এইভাবে যাবে এই প্যানেলটা, দেখতে পাচ্ছেন?
গলার মধ্যে।
আপনি যখন এই ড্রেসটা দেখেন, এই পার্লগুলো কিন্তু লক করে বসানো, মানে এই যে এরকম করে লক করা থাকবে যেন পার্লগুলো আর উঠবে না। হ্যাঁ, সো এইটা হচ্ছে আপনার এই প্যানেলটা এরকম ভি হয়ে আপনার এটা গলার মধ্যে যাবে, অ্যান্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারের মধ্যে যাবে। হ্যাঁ, এই প্যানেলটা হচ্ছে আপনার সালোয়ারের মধ্যে যাবে। সো এইটা হচ্ছে দেখেন একসাথে এখানে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। ওকে, এই প্যানেলটা সালোয়ারে যাবে, এটা হচ্ছে ড্রেসের গলার মধ্যে যাবে, আর এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা। অ্যান্ড এই পার্টি ড্রেসটা পাঁচ হাজার পাঁচশো, কত ডিসকাউন্টে কত দিছি?
হুম,
দুই হাজার নয়শো নব্বই টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস ডিসকাউন্টে নেবেন দুই হাজার নয়শো নব্বই টাকা। দেখছেন অনেক সুন্দর একটা পার্টি কালেকশন, দুই হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা এইবার আসেন আমার পড়াটা যারা যারা দেখার জন্য ওয়েট করতেছেন। আপু কেমন আছো? তোমাকে লাভ দিতে দিতে আমি খালি হয়ে গেলাম। মিম আমাকে লাভ দিতে দিতে খালি হয়ে গেছেন। Thank you so much, আপনারা আমাকে এত ভালোবাসেন। আমি আপনার সাথে যোগাযোগ কি লিখছেন কমেন্টটা পড়তে পারিনি, চলে গেছে। আচ্ছা দাও। হুম
সামনে আছে ওইটা। ইয়ার রেডি,
হুম
স্টার্ট।
সবাই শুধু আমার পড়াটা দেখতে চায়, এটা ডিসকাউন্টে এত কমে, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে আমরা এটাকে দিয়ে দিছি, মানে টোটালি অবিশ্বাস্য দামে। অ্যান্ড এই ড্রেসটার কোনো কালার নাই, because ব্ল্যাকের উপরে না কিছু হয় না, এত সুন্দর একটা black colour, you can see.
This is beautiful, amazing, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু ক্যাটালগের মতো সেম টু সেম ছিল। আচ্ছা, ক্যাটালগটা আমি পরে দেখাইতেছি। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা একদম ব্ল্যাক কালার, কটনের মধ্যে একটা সালোয়ারের কাপড়। ওকে, আচ্ছা এবার আসেন ড্রেসের, আমি একটু আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। হ্যাঁ, ড্রেসের দোপাট্টাটা অনেক সুন্দর, এরকম করে আপনার বর্ডার করা আছে, এরকম করে সিকোয়েন্স বসানো, অনেক সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। You can see here is your beautiful dupatta, look অনেক সুন্দর। আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, হ্যাঁ এই যে যেটা আমি পরে আছি, এটা কি স্টিচ করা? এটা হচ্ছে স্টিচ করা, ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার কামিজ ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আচ্ছা, এটার বডি কত, লম্বা কত, আমি সবকিছু আপনাকে বলে দিচ্ছি।
খালা
এই টেপটা দিয়ে যেত, এই যে মেজারমেন্ট টেপটা, হ্যাঁ আমার কাছে নিয়ে এসো। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করেছে, thank you দাও। এটা হচ্ছে দেখেন এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। অ্যান্ড এটার স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, এরকম করে দেখেন লেস লাগানো হচ্ছে। অনেক নাইস একটা ড্রেস, I think এটা সবারই পছন্দ হবে। আর এটা যেহেতু কামিজটা স্টিচ করা, আমি একটু এটার বডিটা মেজারমেন্ট করে আপনাকে বলতেছি। ও এটা অলমোস্ট ফিফটি আছে, ফর্টি এইট প্লাস আছে। আচ্ছা আমরা ধরে নিচ্ছি ফর্টি এইট, আমরা একটু কমই ধরি। ধরুন বডি ফর্টি এইট আছে, আপনার লেন্থ আছে forty three, body forty eight, length হচ্ছে ফর্টি থ্রি। আর কামিজটা হচ্ছে স্টিচ করা, সালোয়ারটা হচ্ছে আনস্টিচ। এইরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা তো আমার পরাই আছে, পুরো ড্রেস এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। And here is your beautiful dupatta, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা ভাই?
বারো নব্বই
এত কম? এটা না আঠারোশো আশি টাকা ছিল, অনলি লস প্রাইসে, ক্রেজি প্রাইসে বারোশো নব্বই টাকা।
লস প্রাইসে দিয়েছিলাম।
হাই আল্লাহ, অনলি বারোশো নব্বই টাকা এটা। কেন ইমাজিন, অনলি বারোশো নব্বই টাকা। So by the way thank you so much. আমি জাস্ট হচ্ছে যে মানে খুব অল্প সময়ের জন্য লাইভ এসেছি, এই লাইভটা এখন আমরা শেষ করে দিব। Thank you so much. What who is the R D? আপনি কি লিখছেন এগুলা? ব্যাটার তো তার ছিড়া, তো ব্যাটা না বেটি কে জানে। এই মিলিয়াপো, মিলিয়াপো, আচ্ছা আমি ক্যামেরা আমার দিকে শোনেন না, আপনার দিকে না, একটা আমরা কমেন্ট লিখছে কি হয়েছে জোরে সাপছে কি
কি কি জোরে?
তারপর লিখছে নাকি মিলিবিলি বস করছে, লেখে কমেন্টে চলে গেছে, উপরে উঠে গেছে। লিখছে দাঁড়ান, কমেন্টে কই গেছে আবার বের করে লিখছে, দৌড়ো উপরে চলে গেছে, দাঁড়ানো কে লিখছে মিলিবিলি বস করছে নাকি।
না, আমাদের বশ করতে হয় না, জোরে চাপও লাগে না আমাদের। কি সব বাজে কথা, ছি দুষ্ট।
আল্লাহ, আমি কমেন্ট দেখে দৌড়ে আসছি। আচ্ছা, so thank you so much. আমার পড়াটা অনলি আপনার আমার, আমি ফিটিং জামা পরি তাহলে কি সাদা জামার সাথে ট্যান টপ ছাড়া পরবো? আপনি ফিটিং জামা পরলে ট্যান টপ দিয়ে পরবেন মাস্ট বি, মানে যদি সাদা হয় আর কি কালার। আচ্ছা, thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।